ঢাকা বিশ্ববিদ্যালয় শিবির, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় শিবির। সুবহানাল্লাহ বলবেন না? ঢাকার ডাকসু জিতেছে, জাহাঙ্গীরনগর জিতেছে। আশা করছি রাজশাহী, চট্টগ্রাম, খুলনা, কুষ্টিয়ার ইসলামী বিশ্ববিদ্যালয়, বরিশালের বিশ্ববিদ্যালয় সহ সকল বিশ্ববিদ্যালয় ইসলামপন্থী আওয়ারা বিজয় অর্জন করবে। আর ইসলামপন্থীরা বিজয় অর্জন করা মানে আগামী সংসদ হবে কোরআনের সংসদ, আগামী দেশ হবে কোরআনের দেশ, আগামী গণভবন হবে কোরআনের গণভবন। তোমাদের হাতে আসবে আগামী দিনের ক্ষমতা, তোমরাই কোরআন দিয়ে দেশ শাসন করবে, আমরা কবরে বসে শান্তি পাবো। সুতরাং তোমরা আমার কলিজার মালিক, তোমাদের মতন কলিজার মালিকরা ঢাকার ভার্সিটিতে জিতে গেছে, তোমাদের মতন কলিজার মালিকরা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে জিতেছে, তোমাদের মতন সোনার মালিকরা রাজশাহীতে জিতবে। তোমরা একদিন এদেশের পতাকা ধরবে, একদিন কোরআনের সমাজ প্রতিষ্ঠা হবেই, হবেই, হবেই ইনশাআল্লাহ। আল্লাহ যেন সেইটা আমাদের দেখা তৌফিক দান করেন, সকলে মিলে বলুন আমিন। আমাদের সমাজের কিছু লোক মনে করছে যেন হুমকি ধুমকি দিয়ে নির্বাচনটা আদায় করা যায় কিনা দেখি, হুমকি ধুমকি দিয়ে ডাকসুর নির্বাচন আমরা পাশ করতে পারি কিনা, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় পাশ করতে পারি কিনা। কিন্তু ভাইরে, হুমকিতে কাজ হইল না। ঢাকা বিশ্ববিদ্যালয় শিবির, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় শিবির, সুবহানাল্লাহ বলবেন না? সুতরাং ভয় তাদেরও লেগেছিল, এদেরও লেগেছে। ঢাকার ডাকসু জিতেছে, জাহাঙ্গীরনগর জিতেছে। আশা করছি রাজশাহী, চট্টগ্রাম, খুলনা, কুষ্টিয়ার ইসলামী বিশ্ববিদ্যালয়, বরিশালের বিশ্ববিদ্যালয় সহ সকল বিশ্ববিদ্যালয় ইসলামপন্থী আওয়ারা বিজয় অর্জন করবে। আর ইসলামপন্থীরা বিজয় অর্জন করা মানেই আগামী সংসদ হবে কোরআনের সংসদ, আগামী দেশ হবে কোরআনের দেশ, আগামী গণভবন হবে কোরআনের গণভবন। আল্লাহ যেন সেইটা দেখা তৌফিক দান করেন। সবাই মিলে বলুন আমিন, আরেকটু জোরে বলেন আমিন। সবকটা জেলা সফর করি আমার যা ধারণা হয়েছে, এই অবস্থা যদি বিরাজমান থাকে আগামীতে টুপিওয়ালারাই ক্ষমতায় যাবে। আর সেইটা কি আমরা দেখতে চাই না? চাই না? চাই কি চাই না? ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় শিবিরীরা পাশ করেছে। ভারতের রাষ্ট্রদূত হর্ষবর্ধন সিংলা তিনি বলতেছে লক্ষণটা ভালো না। লক্ষণটা কি ভালো না? হুজুররা এবার মনে হয় ক্ষমতায় চলেই যাবে। ও হর্ষবর্ধন এখনো ভালো দেখেছাও কি? এখনো তো জাতীয় নির্বাচন আসেনি, এবার জাতীয় নির্বাচন আসবে ইনশা। আর আমরা এই নির্বাচনেই টুপিওয়ালাদের জাতীয় সংসদে পাঠাবো ইনশাল্লাহ। আগামী নির্বাচনে টুপিওয়ালারাই ক্ষমতায় যাবে, ঠেকাইতে পারবে না। এখনো সময় ভালো হও, নতুবা কিন্তু জুতা পিটা করে মামুর বাড়ি পাঠিয়ে দেওয়া হবে। যতদিন পর্যন্ত কালেমার দাওয়াত না দিয়েছিলেন ততদিন পর্যন্ত সমাজের লোক তাকে বলতো আলামিন। কি বলতো? আলামিন মানে কি? বিশ্বাসী। সবাই বলতো সাদিক, সাদিক মানে সত্যবাদী। সবাই বলতো মাহবুব, উৎকৃষ্ট মানের বন্ধু। কোন বিপদে পড়লে ইহুদি খ্রিস্টান সবাই তার কাছে ছুটে আসত। যেই না কালেমার দাওয়াত দিতে শুরু করলো, যে লোকগুলো নবীর প্রশংসা করত ওই লোকগুলোই একই মুখ দিয়ে বলল রসুল একজন জাদুকর। আজও খেয়াল করুন, যতদিন পর্যন্ত আমরা তাবলীগ করি, যতদিন পর্যন্ত আমরা নামাজের দাওয়াত দেই, যতদিন পর্যন্ত আমরা রোজার কথা বলি, ততদিন পর্যন্ত আমাদের বিরুদ্ধে কেউ রাজাকার বলে না, কেউ বলে না যুদ্ধ অপরাধী, কেউ বলে না দেশদ্রোহী, কেউ বলে না পাকিস্তানি। যেই না বলি, যেই কোরআন দিয়ে নামাজ চলে, যেই কোরআন দিয়ে রোজা চলে, যেই কোরআন দিয়ে হজ চলে, যেই কোরআন দিয়ে যাকাত চলে, যেই কোরআন দিয়ে মসজিদ চলে, ওই কোরআন দিয়ে রাষ্ট্র চলবে। এই কথা বললেই আপনি ওদের কাছে রাজাকার হয়ে যাবেন। কথাটা একটু মিলান। আপনি সত্য কথা বলবেন না, সবার কাছে ভালো থাকবেন। যেই সত্য বলবেন সেই কিছু মানুষ আপনার বিরুদ্ধে হুঙ্কার দেবে। এরকম মানুষ কি আমাদের সমাজে কম বেশি আছে না নাই? আমার ওয়াজ আপনারা এই আজকে নতুন শোনেননি, অনেক আগেও শুনেছেন। যখন আল্লাহর ওলিরা ক্ষমতায় ছিল তখনও কিন্তু ময়দানে কথা বলেছি। তখন বিএনপির লোক, জামাত ইসলামের লোক, জাতীয় পার্টির লোক, অন্যান্য হুজুররা বলতো জিহাদি বাঘের বাচ্চা, জালেমদের সামনেও হক কথা বলেছে। আর এখন সেই লোকগুলোই মাহফিলে গেলে কানে কানে বলে, হুজুর নামাজের কথা বললেন, রোজার কথা বলেন, হুজুর ভোট টোটের কথা বলার দরকার নেই। তাহলে একই মুখে দুই রকম আওয়াজ। এটা আমরা অতীতেও শুনেছি, আজও শুনতেছি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করে জাদুকর বলল, ওরা পাগল বলল, ওরা পচা ভুঁড়ি নবীজির মাথার পরে চাপিয়ে দিল। যখন কোন কুল কিনারা করতে পারছিলেন না, যখন দলে দলে লোক নবীজির দলে ফিরতেছিল, তখন কাফেররা চিন্তা করলো, এই হুজুরির বন্ধ করতে গেলে, এই হুজুরির জবান বন্ধ করতে গেলে এনার মতন আর একজন হুজুর ফিট করতে হবে, যাদের কথা জাতি শুনবে, আমাদের মতন গোড়মুড়ো বের করা লোকের কথা জাতি শুনবে না।
আমাদের দেশে দেখবেন যখন ভোট আসে তখন কিছু লোক কি মাথায় দেয়? টুপি মাথায় দেয়, পাঞ্জাবি পরে, এত সুগন্ধ রাস্তাতে গেলি মনে হয় জিবরিল আমিন যাচ্ছে, কি সুন্দর আতর, হাতে তসবি। একই আসরের নামাজ যেখানে যারা আদায় করে তাদের সঙ্গে আদায় করে। এক জায়গায় গিয়ে সাড়ে চারটে নামাজ, ওখানে একটা দাহাতু বেহাজাল ইমাম। নামাজের পরে সালাম আলাইকুম, আমি মোহাম্মদ সেরাগ আলীর পুত্র মোহাম্মদ বাস্তুল্লোর নেতি ছেলে মোহাম্মদ আতিয়ার রহমান খা সালাম। সামনে শুলপুরি যেয়ে দেখে ওখানেও নামাজ আছে, ওখানেও যেয়ে নামাজ পড়ে। আবার ওখান থেকে দেখে বাগবাটি রওজার পাশে নামাজ আছে, ওখানেও নামাজ পড়ে, কিন্তু একবারও উজু করে না। সাথে সঙ্গী যারা থাকে তারা জিজ্ঞেস করে, চাচা মোটে নামাজ পড়ো না, আজকে তিনবার পড়লে উজু তো করলে না। তখন চাচা ধমক দিয়ে কয়, এটা হলো নির্বাচনের নামাজ, এতে উজুও লাগে না, পেশাব করে পানি নেওয়াও লাগে না, নির্বাচনী নামাজ বিনা উজুতি চারিবার পড়া যায়। কথাকে একটু বাড়াই বললাম না ঠিক বললাম? এরা কিছুদিনের ভিতরেই আসবে। সুতরাং এ জাতি জানে আমাদের কথা মুসলমান বিশ্বাস করবে না, তাই মুসলমানদের ঠকাতে গেলে আর একজন মুসলমান লাগবে। আবু জেহেল দেখলো ওমর মুসলমান হয়ে গেছে, আমির হামজা মুসলমান হয়ে গেছে, দিনে দিনে মুসলমানদের সংখ্যা বাড়তেছে। এখন যদি এই হুজুরকে দমন করা না যায়, একদিন এই হুজুরের ইসলাম গোটা বিশ্বময় চালু হয়ে যাবে। যখন ভারত দেখলো ইসলামী আন্দোলন বাংলাদেশে চাঙ্গা হয়েছে, আল্লামা সাঈদীর জনপ্রিয়তা আকাশচুম্বী অবস্থান করছে, তখন এই ভারতের প্রেসক্রিপশনে এই ফেরাউনের বাচ্চা হযরত আল্লামা সাঈদীরে মেরে দিয়েছিল। আর এখন দরবেশ সাজে, দরবেশ সাজে। ওই সময় আল্লামা সাঈদীর মৃত্যুর রায় শুনে কিছু হুজুররাও আনন্দ মিছিল করেছিল। করেনি করেনি? সে হুজুররা আজও আমাদের সমাজে ঘুরে ঘুরে বেড়ায়।